রক্ত রোগ বলতে আমরা কি বুঝি? আমাদের সাধারণ মানুষের একটা প্রশ্ন থাকে যে আসলে কখন আমরা রক্তরোগ হয়েছে বলে আমরা মনে করব। রক্তরোগ হচ্ছে আসলে রক্ত এবং রক্ত সম্পর্কিত বা রক্ত সংবহনতন্ত্রের যে অঙ্গগুলো আছে সেগুলির রোগ। আমাদের রক্ত উৎপাদন হয় হচ্ছে বোন ম্যারো থেকে, মজ্জা থেকে। তো মজ্জা থেকে এখানে আমাদের যে রক্ত উৎপাদন হয় সেটা শুরুতে যে মাতৃকোষ বা স্টেম সেল, মাদার সেল যেগুলো থাকে, সেগুলোতে যদি আমাদের কোনো রোগ হয়, অসুখ হয়, তাহলে আমরা সেটাকে রক্তরোগ বলি। যেমন ধরেন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম, বা এখানে যদি কোনো ক্যান্সার হয় যেমন একিউট লিউকেমিয়া, সেগুলো। আবার লসিকাতন্ত্র বা লিমফ্যাটিক সিস্টেমও কিন্তু আমাদের রক্ত সংবহনতন্ত্রের একটি অংশ। সুতরাং লসিকাতন্ত্রের কোনো রোগ বা ক্যান্সার হলেও কিন্তু আমরা সেটাকে রক্তরোগ বলে গণ্য করি। যেমন লিম্ফোমা বা ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া, সেগুলোও আছে। এছাড়াও আরো অনেক ধরনের রোগ আছে যে রোগগুলোতে রক্ত আক্রান্ত হতে পারে, রক্তের স্বাভাবিক মাত্রা কমে যেতে পারে। যেমন আইটিপি, এটা কিন্তু ইমিউন সিস্টেমের একটা রোগ, কিন্তু আমাদের রক্ত আক্রান্ত হয়, এগুলোও কিন্তু রক্তরোগের মধ্যে পড়বে।